নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের ক্লাস 10 তথা দশম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 14 নম্বর set Itahar girls high school HS স্কুলের প্রশ্নপত্র সেটটি সলভ করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর সে মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে অপশান ঘয়ে পুঞ্জ ক্ষয় প্রক্রিয়া। 1.2 শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় অপশান কয়ে ক্যানিয়ন। 1.3 বাস্কেট অফ এক টপোগ্রাফি বা ডিমের ঝুড়ি ভূমিরূপ হল অপশান গয়ে ড্রামলিন। 1.4 মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত যে অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে দেখা যায় তাকে বলা হয় অপশান গয়ে ইনসেল বার্জ। 1.5 ভারতের একটি লবণাক্ত জলের হ্রদ হল অপশান কয় প্যাংগং হ্রদ। 1.6 ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় অপশান গয়ে শীতকালে। 1.7 ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় কোন অঞ্চলে? অপশান ক্ষয়ে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। 1.8 কোন প্রকার অরণ্যে শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়? অপশান গয়ে ম্যানগ্রোভ অরণ্যে। এবার বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো, শুদ্ধ এবং অশুদ্ধ কী রয়েছে লক্ষ্য করো। দুইয়ের দাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 বালিয়াড়ির বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা অ। সঠিক উত্তর হবে সঞ্চয় কার্যের ফলে। 2.1.2 গঙ্গা সময় প্রাচীন পরিগঠিত অঞ্চলকে ভাঙ্গর বলে, এটা সু। তারপরে 2.1.3 জলপ্রপাতে পাদদেশে মধ্যকূপের সৃষ্টি হয়, এটা হচ্ছে অ। সঠিক উত্তর হবে প্রপাতকূপ, প্রপাতকূপের সৃষ্টি হয়। 2.1.4 ভাগীরথী অলকানন্দা নদীর মিলনস্থল হল দেবপ্রয়াগ, এটা সু। এরপরে 2.2 দাগে সুপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করে যে কোনো চারটি। 2.2.1 ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁধ মিয়েন্ডার নামে পরিচিত, মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে কি? মিয়েন্ডারেস, মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে, বুঝতে পেরেছ? দন্তের ড আকার, মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে। 2.2.2 মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে বলা হয় ড্যাশ। উত্তরটি গৌর হবে, গৌর। 2.2.3 ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ কন্যাকুমারিকা।
কন্যাকুমারিকা, লক্ষ্য করো কন্যাকুমারিকা, বুঝতে পেরেছ? তারপরে কি রয়েছে? কৃষ্ণ মৃত্তিকার অপর নাম ড্যাশ রেগুর, রেগুর। তারপরে 2.2.5 কালবৈশাখী ঝড় সময় ড্যাশ নামে পরিচিত বরদই ছিলা, বরদই ছিলা নামে পরিচিত, বুঝতে পেরেছ? তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। 3.1 নগ্নি ভবন কাকে বলে? লক্ষ্য করো নগ্নি ভবন, এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লিখে নেবে, দেখে নাও, আমি বলছি, দেখছি, দেখাচ্ছি তোমাদের। সংকেত, মাধ্যম, বৈশিষ্ট্য, ভূমিভাগের উচ্চতা হ্রাস পায়, এতটার মধ্যে লিখবে। 3.2 হিমশৈল কাকে বলে? সংজ্ঞা এখান থেকে লিখবে, হিমশৈল কাকে সংজ্ঞাটা লিখবে, সৃষ্টির কারণটা দেবে, বুঝতে পেরেছ? তারপরে বৈশিষ্ট্য দেওয়া দরকার নেই, এরপরে গুরুত্ব দেবে, ওকে, গুরুত্বটা লিখবে, দুটো বা তিনটে পয়েন্ট দেখে দেবে, অর্থাৎ 16 এপ্রিল গভীর সমুদ্রে ডুবে যায় এতটা, 1912 সালে 16 এপ্রিল গভীর সমুদ্রে ডুবে যায় এতটার মধ্যে লিখবে। 3.3 থেকে ইনসেল বার্জ কাকে বলে? লক্ষ্য করো ইনসেল বার্জ, এখান থেকে লেখা শুরু করে, বুঝতে পারছো? সমতল বা এত পর্যন্ত লেখো, তারপর বলছি দিয়ে ইনসেল বার্জ নামে পরিচিত এত লিখবে, যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখবে আর পরিলক্ষিত অঞ্চল অর্থাৎ উদাহরণটা অবশ্যই দিতে হবে তোমাদের, বুঝতে পেরেছো? এই যে একটা উদাহরণ, বৃহৎ অস্ট্রেলিয়ার মরুভূমিতে অবস্থিত মাউন্ট ওলগা ইনসেল বার্জের আদর্শ উদাহরণ, এত পর্যন্ত লিখবে। 3.4 দাগে সামাজিক বনসৃজন কি? এই সামাজিক বনসৃজন সংজ্ঞাটা দেবে, দুটো উদ্দেশ্য লিখবে আর উদাহরণটা দেবে, আমি দেখাচ্ছি। এই যে উদাহরণটা এখানে দেবে, অর্থাৎ পলগিরি পুরস্কার পেয়েছে, এত পর্যন্ত লিখবে। 3.5 দেখে ভারতের রাজ্যসমূহের পুনর্গঠনের মূল ভিত্তি কি কি? অর্থাৎ তোমরা ভারতের শাসন পরিচালনা এখান থেকে শুরু করবে, আর মূল ভিত্তিগুলি সেগুলি হলো ভাষা, সংস্কৃতি, অর্থনৈতিক উন্নয়ন, পরিকল্পনা, প্রশাসনের সুবিধা এবং প্রাকৃতিক ভৌগোলিক সাদৃশ্য, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এর বিভাগ ঘয়ে চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, উপত্যকার আকৃতি, অবস্থান, বাঁকের অবস্থান, দৈর্ঘ্য, প্রকৃতি, সৃষ্টির কারণ, ধাপের উৎপত্তি, উপস্থিতির প্রভাব, অর্থাৎ এত পর্যন্ত লিখবে। অতটা নয়, তোমাদের মোট কটা পার্থক্য তুলে ধরলাম, 8টি। তো তোমরা যেহেতু 3 মার্কে 3 থেকে 4টি পার্থক্য ভালোভাবে পড়ে রাখবে, ওকে। অথবাতে রয়েছে নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। যে এখান থেকে লেখা শুরু করবে, বুঝতে পারছো? নদীর মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল, এখান থেকে লেখা শুরু করে পরিযুক্ত নদী, নদী দীর্ঘ, মধ্য নিম্ন প্রবাহ, উপনদীর সংখ্যা, শান্ত সমুদ্র, অগভীর মোহনা, স্রোতের বিপরীত দিকে বায়ু প্রবাহ, আরও আছে লক্ষ্য করো।
এই যে জলের ঘনত্ব, সমুদ্রের লবণের পরিমাণ, পরিবেষ্টিত সমুদ্র, গোদাবরী, কৃষ্ণা প্রভৃতি নদীতে বদ্বীপ গড়ে উঠেছে, এত পর্যন্ত লিখবে। 4.2 অরণ্য সংরক্ষণের তিনটি উপায় লেখো। লক্ষ্য প্রশ্ন উত্তরটি অরণ্য সংরক্ষণের চারটি উপায় এখান থেকে শুরু করবে। নিয়ন্ত্রিত বৃক্ষছেদন, বিকল্প জ্বালানি ব্যবহার বৃদ্ধি, পশুচারণ নিয়ন্ত্রণ, দাবানল প্রতিরোধ দিয়ে সচেতন করা, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? চারটা পাঁচটা কারণ তুলে ধরলাম, উপায় তুলে ধরলাম বা পদ্ধতি তুলে ধরলাম, তোমরা তিনটি পদ্ধতি বা উপায় লিখবে। অথবাতে রয়েছে ভারতের মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। লক্ষ্য করো, ভারতের মৌসুমী জলবায়ুর অনেক বৈশিষ্ট্য তুলে ধরছি। এখানে ছটি বৈশিষ্ট্য তুলে ধরলাম, তোমরা যে কোনো তিনটি বা চারটি বৈশিষ্ট্য ভালোভাবে পড়ে নেবে। বুঝতে পেরেছো? জলবায়ুর প্রকৃতি, আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল, ঋতুকালীন বাইরে বায়ুপ্রবাহ, ঋতু পরিবর্তন, গ্রীষ্মকালীন লু এবং শীতকালে তুষারপাত, অনিয়ন্ত্রিত বৃষ্টিপাত। বুঝতে পেরেছ? বিভাগ উমতে পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে 2025 সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের ফার্স্ট ইউনিট টেস্টের ক্লাস 10-এর রায়ের মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা, জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। আমি যে সমস্ত সেটগুলো সমাধান করে দিয়েছি সেই সেটগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও দিতে পারো। হিমবাহের ক্ষয়কার্যের তিনটি ভূমিরূপ লিখতে বলেছে। তোমরা আমি যে সমস্ত ভূমিরূপ ভালো বলে মনে করবে ইম্পর্টেন্ট সারবাগ করে লিখবে তোমরা, বুঝতে পেরেছো আগে। তারপরে বলছি ঝুলন্ত উপত্যকা লিখবে। এই ঝুলন্ত উপত্যকা ছবিটা এটা, এই যে ছবিটা, নাহলে তোমাদের টেক্সট বইতেও ছবিগুলো সুন্দর করে দেওয়া আছে। তারপরে রসে মোতানে লিখবে। তোমাদের ক্লাস 10-এর ভূগোলের 5 নম্বরের প্রশ্নের উত্তর সুন্দর করে পিডিএফ আকারে দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে 5 নম্বরের ভূগোলের প্রশ্নের উত্তর সার্চ করো বা প্লেলিস্টটা একটু স্ক্রল করে উপর দিকে টেনে নিয়ে দেখো, তাহলে পেয়ে যাবে। ওখানে ক্লিক করেও সুন্দর করে 5 নম্বরের প্রশ্ন উত্তরগুলো পিডিএফ আকারে করা আছে, তোমরা ওগুলোও দেখে নিতে পারো। ওকে, আচ্ছা, তোমরা এই যে ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ রসের মতনে দেখতে পেলে এত পর্যন্ত লিখবে। অর্থাৎ তিনটি ভূমিরূপ কি? সার্ক বা করি, ঝুলন্ত উপত্যকা এবং রসমতানে, এই তিনটি ভূমিরূপ ভালোভাবে লিখবে এবং ছবিটাও দেবে।
অথবা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহ আলোচনা করো। এখানে আমি তিনটি ভূমিরূপ দেখাবো তোমাদের, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভূমিরূপগুলো। যে গিরিখাত বা ক্যানিয়ন, এটা লিখবে, ছবিটা এখানে দেবে, ওকে, উদাহরণ পর্যন্ত লিখবে দেবে। এই যে পৃথিবীর গভীরতম গিরিখাত, এত পর্যন্ত দেবে। এরপরে জলপ্রপাত, চলো জলপ্রপাত দেখাবে, তোমরা লিখবে জলপ্রপাত। এই যে কোনো উঁচু অংশ এখান থেকে শুরু করবে, পরপর লিখে দেবে। এরপরে মন্থকূপ দেবে, জলপ্রপাতের এই ছবিটা দেবে, মন্থকূপের এই ছবিটা দেবে, মন্থকূপ লেখা শুরু করো, দিয়ে মন্থকূপ দেখা যায় এত পর্যন্ত লিখবে। 5.2 ভারতের পশ্চিম হিমালয়ের সংক্ষিপ্ত বিবরণ দাও। লক্ষ্য করো, এখান থেকে উত্তরটা লিখবে পশ্চিম হিমালয় নাঙ্গা পর্বত থেকে নেপালে কালী নদী পর্যন্ত, এখান থেকে শুরু করো, বুঝতে পেরেছো? পরপর লিখো, আমি দেখাচ্ছি উত্তরটি পুরোটা। কতটা পর্যন্ত লিখবে? হিমাচল হিমালয় লিখবে, কুমায়ুন হিমালয় লিখবে, এই যে মানা ও মিলান প্রভৃতি এত পর্যন্ত লিখবে। গঙ্গোত্রী, যমুনেত্রী, মানা, মিলাম এত পর্যন্ত পশ্চিম হিমালয়, বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অথবা উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো তোমাদের পার্থক্য লিখতে বলেছে, বুঝতে পেরেছ? এবার বৈশাখ দৃশ্য, এখান থেকে শুরু, উৎস, প্রকৃতি, গতিপথ, জলের পরিমাণ, দৈর্ঘ্য, পরে আরও দেখাচ্ছে পার্থক্যগুলো। উপনদীর সংখ্যা, নাব্যতা, বদ্বীপ, গতিবেগ, ঢালের প্রকৃতি, অববাহিকার আয়তন, কার্যক্ষমতা, নদীর উপত্যকা, গতিপথ বৈচিত্র্য, মৃত্তিকার স্তর, এই যে এত পর্যন্ত লিখবে। অর্থাৎ মোট আমি 23টা পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, তোমরা 7-8টি পার্থক্য ভালোভাবে পড়ে রাখবে, ওকে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।